Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের আমার আলোচনা বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সিলেবাস কতটা কি পরিবর্তন হলো এবং কীরকম সিস্টেমে হয়েছে সেই বিষয়টিকে নিয়ে। বোর্ডের তরফ থেকে ইতিমধ্যেই যে তোমাদের নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে, তোমরা মোটামুটি অবগত হয়েছ। সে সম্পর্কে আমিও ভিডিও আগেই বানিয়ে দিয়েছি তোমাদের, যে এই বৎসরে অর্থাৎ 2024-25-এর ক্লাস 11-এর সেমিস্টার শুরু হচ্ছে এবং সেখানে তোমার সিলেবাসও প্রায় চেঞ্জ হচ্ছে। কীরকম চেঞ্জ হচ্ছে সেটা বলছি। এবং দ্বাদশের তাদের 25-26 শিক্ষাবর্ষে, অর্থাৎ যারা বর্তমানে মাধ্যমিক পরীক্ষা দিয়ে 10-এ 11-এ উঠছে তাদের সিলেবাস শেষ হয়ে যাচ্ছে, তারা সেমিস্টারে পরীক্ষা দেবে। আর যারা 11-এ পড়ছে এই বছর, তারা তো ধরো পরীক্ষা দিচ্ছে বা দিয়েছে এরকম ব্যাপার হয়ে আছে, তো তারা 12-এ পড়বে সামনের বছর, তাদের কিন্তু এই বছরটা ওইভাবেই পরীক্ষা দেবে যেরকম পরীক্ষা হয়। তারপরের বছর থেকে অর্থাৎ যারা 11 থেকে আবার 12-এ যাবে তারা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেমিস্টার অনুসারে। অর্থাৎ টোটাল হলো কটা, চারটে সেমিস্টার হলো। এইবার প্রত্যেকটা বছর কিন্তু আলাদা হয়ে গেল। যেরকম নির্দেশিকায় জানানো হয়েছে তাতে বলা হয়েছে সিলেবাস প্রায় কোনো কোনো জায়গায় 80% ওপর চেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে বলা হয়েছে যে বাংলা এবং ইংরাজি এই দুটো সিলেবাসে একদম আমূল পরিবর্তন হয়ে গেছে। সেখানে অনেক বেশি, অনেক বেশি সিলেবাস পরিবর্তন হয়ে গেছে। আর একটি বিষয়ে এখানে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা বলা হয়েছে যে প্রত্যেকটা সেমিস্টারে অর্থাৎ যে ফার্স্ট সেমিস্টার রয়েছে সেই ফার্স্ট সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ করা হবে। এ বিষয়ে একটি প্রশ্ন করা হয়েছিল শিক্ষামহল থেকে যে এত এমসিকিউ কেন? তো সেক্ষেত্রে জানানো হয়েছিল যে অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে আর কি, যেমন ধরো সিবিএসই বোর্ড বা অন্যান্য যে সমস্ত বোর্ডগুলো দিল্লি বোর্ড রয়েছে, সেখানে কিন্তু এমসিকিউ ভিত্তিক পরীক্ষাগুলোই বেশি হয়, তাতে আমাদের ছাত্রছাত্রীদের স্কোরগুলো কমে যায়। তাই সেই আন্তর্জাতিক ক্ষেত্রে একটা সাদৃশ্য বজায় রাখার জন্যই এই এমসিকিউ ব্যবস্থা। এবং সেকেন্ড সেমিস্টার যেটি রয়েছে সেটাতে কিন্তু এসএকিউ থাকছে, অর্থাৎ বড় প্রশ্ন এবং 2 নম্বর 4 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো রয়েছে। আর সে বিষয়ে বলা রয়েছে, এখন তো তোমরা জানোই যে এখন বোর্ডের তরফ থেকে ভীষণ ব্যস্ততা, কারণ তাদের মধ্যে ধরো এই যে একটা পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার রেজাল্ট বের করানো, খাতা দেখানো একটা প্রক্রিয়া, তার মধ্যে আবার সিলেবাসের চূড়ান্ত একটা আলোচনা চলছে এবং বিষয়বস্তু নিয়ে, এবং সেটা যেটা জানানো হয়েছে যে এবছর অনেক ক্ষেত্রেই বই কিছুটা তোমাদের স্কুল থেকেই দিয়ে দেবে এবং সেই বিষয় নিয়ে ওদের তোড়জোড় চলছে। তাহলে বোঝা গেল যে কতটা কি পরিবর্তন হয়েছে। মোটামুটি 80 থেকে 80% চেঞ্জ হয়ে গেছে। ইংরেজি বাংলা তো পরিবর্তন হয়েছেই, তার সঙ্গে ইতিহাসের ক্ষেত্রেও বলা হয়েছে যে ইতিহাসের ক্ষেত্রে যে আমাদের পুরাতন ইতিহাস যেটা পড়তে হতো সেটি আর পড়তে হবে না, আমাদের বেশিরভাগ মানে কম পড়তে হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে 1947 সালের পর থেকে, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর থেকে আন্তর্জাতিক বিশ্বের বর্তমান যা ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে পড়ানো হবে, এরকমটি আভাস রয়েছে। ঠিক আছে, তো এই ছিল মোটামুটি তোমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিও অবশ্যই শেয়ার করো।